আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ আমাদের ধর্মে যিনি অন্য ধর্ম থেকে এসেছেন, আমরা ওনাকে এই মাহফিলের মাধ্যমে মোবারকবাদ জানাই। আমাদের ডাক্তার মাওলানা সিরাজুল ইসলাম সিরাজী ভাই, ওনার বাড়ি ঝালকাঠি। সম্মানিত বিশেষ মেহমানবৃন্দ, সম্মানিত উলামা ইকরাম, সম্মানিত মুরব্বী এবং যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দ্বীনি আলোচনায় আসার তৌফিক দিয়েছেন। আমরা সেই মহান মালিকের দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। যেহেতু প্রধান মেহমান মঞ্চে আসন গ্রহণ করেছেন, আমি এখন বেশি কথা বললে এটা বেয়াদবি হবে এবং আপনারা বিরক্ত হবেন, এই জন্য আমি বেশি কথা বলছি না। আমি শুধু এটুকুন বলবো যে আমাদের যুবক ছেলেরা এই মাহফিলের আয়োজন করেছে। আমি সবার কাছে এই প্রার্থনা করব, আল্লাহ তাআলা আজকের এই মাহফিল থেকে নিয়ে আমার এদের এই যুবক ছেলেদেরকে যেন পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দ হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন। সকলেই দোয়া করবেন। এখানে যত মানুষ আমরা আছি সকলকে আল্লাহ তাআলা যেন আজকে থেকে নিয়ে আমৃত্যু একজন খাঁটি মুসলিম হিসাবে, খাঁটি মুমিন হিসাবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ কোনো অবস্থায় আমরা ছাড়বো না, এই ওয়াদা নিয়ে আমরা যেন এখান থেকে যেতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমাদের এই যুবক ছেলেরা অনেক কষ্ট করে মাহফিলের আয়োজন করেছে, তাদের এই কষ্টকে আল্লাহ তাআলা যেন কিয়ামতের নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নেন। আল্লাহ তাআলা যেন তাদের পিতামাতা, তাদের আত্মীয় স্বজন, আপনজন যারা কবরে চলে গেছে তাদেরকে ওসিলায় মাফ করে দেন। যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, অনেক দূর দূর দূরান্ত থেকে অনেক লোক আসছেন এই শীতকে উপেক্ষা করে একটি প্রতিকূল পরিবেশের মধ্যে, যেহেতু প্রচন্ড শীত চলছে তার ভিতরে আপনারা আসছেন। আল্লাহ তাআলা আপনাদের আশাকে যেন কবুল করে নেন। আপনাদের এই আমলটুকুন যেন কালকে আমাদের নাজাতের জরিয়া হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নেন। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দেন, আল্লাহ যেন আমাদেরকে হালাল রিজিকের মধ্যে বরকত দেন, হারাম থেকে যেন আল্লাহ বেঁচে থাকার তৌফিক দেন। সারা পৃথিবীতে যারা মাজলুম অবস্থায় যে সকল মুসলিমরা আছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার গায়েবী মদদ দিয়ে তাদেরকে আল্লাহ তাআলা তাদের ওলি এবং নাসের হয়ে যান।
আজকে দেখুন যে আমেরিকা সারা বিশ্বের মোড়লগিরি করছে, আজকে ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলসে যে আগুন শুরু হয়েছে সে আগুন তারা নিভাতে পারছে না। যে ইরান তাদের প্রধান শত্রু, তাদের সাথে ইরানের কোনো কূটনৈতিক সম্পর্ক নাই। আজকে দেখলাম সেই ইরানের কাছে তারা সাহায্য চাচ্ছে। কোথায় যে ঠেকেছে দেখেন, আমরা এ থেকে শিক্ষা নেই না। ইসরায়েলে আগুন লেগে গেছে, এটা দিয়ে থেকে আমরা শিক্ষা গ্রহণ করি না। সারা বিশ্বে মাত্র দুই আড়াই বছর আগে আপনারা দেখেছেন করোনা ভাইরাসে সারা দুনিয়া অচল হয়ে গিয়েছিল। আমি কি বানিয়ে বলছি নাকি কথা? সারা দুনিয়া অচল হয়ে গিয়েছিল, একেবারে জীবনযাত্রা আমাদের একদম অবরুদ্ধ হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা সবকিছুই করতে পারেন। আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এরকম পরিস্থিতির মুখোমুখি আমাদেরকে নেন, যাতে আমরা সঠিক পথে ফিরে আসি। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলে এতক্ষণ পর্যন্ত যে আলোচনা হলো, আমাদের প্রধান মেহমান যে আলোচনা করবেন, এটাকে যেন আমরা আমাদের জীবনের সাথে সাজিয়ে নিয়ে জীবনটাকে সুন্দরভাবে সাজাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। মহান রবের কাছে তৌফিক কামনা করে আমার কথা শেষ করছি। হয়তো।